তোমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করবো?
দাদা বলবে?
হ্যাঁ,
বলো, উত্তর দিতে পারলে কি দিবা?
উত্তর দিতে পারলে দেবো 2000 টাকা।
2000?
2000 টাকা।
ও আচ্ছা, আগে টাকাটা দিবা আগে নাকি?
না, আগে টাকা দেবো না, বলতে পারলেই দেবো।
আচ্ছা, সহজ তো প্রশ্নটা?
তাই জানি না, যেই জিনিসটা মানুষে বলতে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলে ফেলো বলে ফেলো।
বলো, সবার তো চোখের পাতা আছে তো,
সবার চোখে পাতা আছে, এই যে এই যে।
তাহলে কার চোখের পাতা নেই এটা বলো তুমি।
এ বাবা, এইটা আবার কোনো কোশ্চেন?
এটা কোশ্চেনই তো, কার চোখের পাতা নেই? বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট সেকশনে ফটাফট লিখে দাও কি হবে উত্তরটা।
এই সবার চোখে তো পাতা আছে, বিড়ালের চোখে পাতা আছে, কুকুরের চোখে পাতা আছে, আমাদের চোখ মানুষের চোখে পাতা আছে।
হ্যাঁ, কিন্তু কার চোখের পাতা নেই এটা আছে, কিন্তু কার চোখের পাতা নেই বলো?
এই, এটা সত্যি কি নেই?
সত্যিই নেই। 2000 টাকা কি আমি এমনি এমনি দিচ্ছি নাকি আমি?
চোখে পাতা নেই?
হ্যাঁ, কার চোখের পাতা নেই? সবার চোখের পাতা আছে, কিন্তু কার চোখের পাতা নেই?
ওরে বাবা, এই তুমি কোশ্চেনগুলো কোথা থেকে আনো গো?
কোথার থেকে কোশ্চেনগুলি আনি সেটা বড় কথা না, কথাটা হচ্ছে এইটাই।
এত বড় বড় কোশ্চেন করো কেন?
এটা বড় কোশ্চেন না বন্ধুরা, যে কোশ্চেনের অ্যান্সারটা দিতে জানে তার কাছে সহজ, যে জানে না তার কাছে কঠিন। এটা হচ্ছে পার্থক্য। বলো বলো বলো, বলতে পারবে না? না বলতে পারলে আমি বলে দিচ্ছি তাহলে। তাহলে এই 2000 টাকাটা দিতে হবে না, বলো। তাহলে কি বলতে পারবে? বলো তাহলে। আর যদি বলতে না পারো আমি তাহলে বলে দিচ্ছি, তাহলে 2000 টাকাটা দিতে হবে না।
আমি টাকা চাই না, আমি পারবো নি গো।
তুমি পারবো নি?
না, আমি পারবো নি গো।
বন্ধুরা দেখেছো, এত সহজ প্রশ্নের উত্তরটা বলতে পারলাম, 2000 টাকা পেয়ে যেত,
এই সহজ, তাহলে মাথা ঢুকছে না আমার।
একদমই সহজ। তাহলে কি আমি ভাববে না আমি বলে দেবো?
দাঁড়া দাঁড়া দাও,
ঠিক আছে।
আমরা মরে গেলে চোখে পাতা থাকবে না।
না না, তুমি নিত্যদিন ঘরের সাথে দেখো, নিত্যদিন ঘরে দেখো।
হ্যাঁ, নিত্য নতুন
একটা ক্লু দিলাম বন্ধুরা, জানো তো?
চোখে, হ্যাঁ, নিত্য ঘরে থাকে
হ্যাঁ,
চোখের পাতা।
2000 টাকা হাতে বাইরে চলে যাচ্ছে।
দাঁড়াও না দাঁড়াও না, চোখের পাতা, চোখে,
বন্ধু তোমরা কি অ্যান্সারটা দিয়ে দিয়েছো?
দাঁড়াও দাঁড়াও,
তাড়াতাড়ি দিয়ে দাও,
হ্যাঁ,
তোমাদের আন্টি বলার আগে তোমরা অ্যান্সারটা দিয়ে দাও।
চোখের পাতা।
হ্যাঁ,
এই আমরা কি চোখে আলগা পাতা লাগাই ওইটা?
না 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 না, আমি বলেছি সবার চোখের পাতা থাকে, কার চোখের পাতা নেই? তাহলে তোমার দ্বারা বলা হচ্ছে না। তাহলে বন্ধুরা আমি বলে দিচ্ছি কিন্তু।
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াচ্ছি।
মাছের পাতা নেই, মাছের চোখের পাতা নেই।
মাছের চোখের পাতা নেই।
না হয়েছে।
বন্ধুরা একদম ঠিক বলেছে, জয়ের জন্য জোরে হাততালি হয়ে যাক।
ও
আমি ক্লুটা দিয়েছিলাম নিত্যদিন ঘরে থাকে, তার জন্য ভেবে বলেছি, যাক এই বলতে পেরেছি তার জন্যই দেবো এটা আমি আর কি।
হ্যাঁ,
এই না এই 2000 টাকা দিয়ে দিলাম।
একদম তাই। 2000 দিয়েছো?
হ্যাঁ 2000, প্রথমে তো বললাম 2000 টাকা বলতে পারলে, তো বলতে পেরেছি, এটাই সবচেয়ে বড় কথা। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও।
share.
আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।